সবাইকে নমস্কার জানিয়ে আজকে করতে চলেছি শশার চাট। তার জন্য আলু, কাবলি চানা এগুলো সব নিয়ে নিয়েছি, যেটা ছোলা বলি আর কি, সেটা নিয়ে নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। একটু চাট মশলা, আমচুর পাউডার, একটু বিট নুন নিয়ে নিলাম, আর একটু মিষ্টি চাটনি, আর একটু পাতি লেবু। শশার চাট খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার কড়াই একটু তেল করলাম গরম, তাতে একটু পাঁপড় ভেজে নিলাম, যেগুলো মশলা পাঁপড় পাওয়া যায়, একটু ভেজে ভালো করে তুলে নিলাম। শশাটাকে খোসাটা রেখে ভেতরের অংশটাকে পিল আপ করে বার করে নিতে হবে। এখানেই শশাটার অংশতে পুরগুলো ভরবো। এটা পিলার দিয়ে ছাড়িয়ে নিলেই হবে। ভেতরের যে বীজটা আছে সেটাকে ক্লিন করে নিতে হবে, তবেই এই শশার চাট করা যাবে। এরপরে আলু, ছোলা, সেদ্ধ ছোলা, কিন্তু ছোলাটাকে রাত্রে ভিজিয়ে রেখে তারপরে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ এগুলো সব একসাথে মিশিয়ে দিলাম। একটু চাট মশলা আর আমচুর পাউডার দিয়ে দিলাম। যেটা যেরকম খাবেন পরিমাণ মতো। একটু বিট নুন দিয়ে দিলেন। যে যেরকম খাবে সে পরিমাণটা নেবে, সে সেরকম মতো আন্দাজ করে জিনিসটা দেবে। ইচ্ছে করলে একটু পুদিনা পাতাও এর মধ্যে দিতে পারেন। একটু ভাজা জিরে ধনে গুঁড়ো, একটু পাতিলেবুর রস। জিরে ধনেটাকে ভালো করে ভেজে নিতে হবে একটু। আর পাঁপড়টাকে এবার একটু হাত দিয়ে ক্রাশ করে নিলাম। এরপরে আস্তে আস্তে এই শশার ভেতরে ধীরে ধীরে এই মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। আস্তে আস্তে ভালোভাবে সাবধানে দিতে হবে। এরপরে একটু আনার দানা দিয়ে দিলাম। এটা অপশনাল, যদি না থাকে না দেবেন, তবে আনার দানা দিলে একটা ক্রাঞ্চি ভাব প্রত্যেকটার মধ্যে আসে। একটুখানি পাঁপড়টা ওপরে ক্রাশ করে দিলাম। পাঁপড় আর আনার দুটোতেই ক্রাঞ্চি ভাব আসবে। একটু পাতিলেবু ওপর থেকে দিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো, যেটাকে চিলি বলি আমরা, লাল লঙ্কা গুঁড়ো একটু ওপর থেকে ঝাল ঝালের জন্য দিতে হবে। এবার মিষ্টি চাটনি, সবাই এটা বানাতে জানেন, যেটা দেখালাম না আর, কেননা গুড় আর তেঁতুল দিয়ে ভালো করে যেটা বানানো হয় মিষ্টি চাটনি, ফোড়নে একটু মৌরি দিয়ে দিলেই মিষ্টি চাটনি রেডি হয়ে যাবে।
দেখতে বেশ গ্রেসফুল লাগছে। রেডি হয়ে যাচ্ছে শশার চাট।